বয়স তেষট্টি, পেশায় কৃষক। প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে এবছর বাংলায় ছেষট্টি পেয়ে মাস্টার ডিগ্রিতে প্রথম। বানভাসী হয়ে অর্থনৈতিক সংকটে ছাড়তে হয়েছিল পড়াশোনা। এবার তিনি বসতে চলেছেন নেট সেটে। একসময় বানভাসী হয়ে অভাবের সংসারে তিন ভাইয়ের পড়াশোনা ও তিন বোনের বিবাহের দায়িত্ব কাঁধে নিয়ে ছাড়তে হয়েছিল পড়াশোনা। আজ তিনি তেষট্টি বছর বয়সে মাস্টার ডিগ্রিতে ছেষট্টি প্রথম হয়ে চমকে দিলেন সকলকে। এখানেই শেষ নয়, চাকরির বয়স নেই, তবে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া শিক্ষক হিসেবে নিজেকে যোগ্য তৈরি করতে তিনি বসতে চান নেট সেটে। নদিয়ার শান্তিপুর বাগআঁচড়া পঞ্চায়েতের লক্ষ্মীনাথপুর এলাকায় বিশ্বনাথ প্রামাণিকের বয়স তেষট্টি কোটায় হলেও মাস্টার ডিগ্রির ফলাফলে বাংলা বিভাগে কলেজের সবচেয়ে বেশি নাম্বার পেয়ে সকলকে তাক লাগিয়েছেন এই কৃষক ছাত্র। ছোটবেলায় উনিশশো আটাত্তরে যখন বিশ্বনাথবাবুর বয়স পনেরো, তখন মাধ্যমিক পরীক্ষার বসার আগেই বন্যায় সবকিছু ওলটপালট হয়ে যায়। কৃষক পরিবারের ছেলে হওয়ায় বাবার সঙ্গেই সংসারের হাল ধরতে পড়াশোনা ছেড়ে কৃষিকাজে মন দেন তিনি। বিশ্বনাথবাবুরা তিন ভাই আর তিন বোন, সঙ্গে বাবা মা। তাই এত বড় পরিবারকে চালাতে পড়াশোনা কিংবা বিবাহ কিছুই হয়ে ওঠেনি তার। একে একে ভাই বোনেদের বিয়ে হয়ে আলাদা সংসার গড়ে দিয়েছেন। বাবা গত হলেও মাকে নিজের কাছেই রেখেছেন অবিবাহিত বিশ্বনাথবাবু। তবে পড়াশোনা ছেড়ে দেওয়ার সেই আক্ষেপ ছিল মনে। তাই ভাইদের কম বেশি শিক্ষিত এবং রোজগার নিশ্চিত করিয়ে বোনদের এক এক করে বিয়ে দেওয়ার পর দু হাজার ষোলো সালে আবারও পঞ্চান্ন বছর বয়সে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেন বিশ্বনাথবাবু। ভালো নম্বর পাওয়ায় মায়ের ইচ্ছা অনুসারে আবারও পড়তে থাকেন তিনি। তবে সে সময় তিনি সাইকেল সারানোর দোকানে কাজ করতেন। অবসর সময়ে পড়াশোনাকেই নিজের সঙ্গী করে নেন তিনি। তারপর দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার প্রস্তুতি নিলেও শান্তিপুরে মুক্ত উচ্চ বিদ্যালয় না থাকায় সমস্যায় পড়েন। বাধ্য হয়ে বীরনগর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক দেন। পরবর্তীতে আবারও শান্তিপুর কলেজের নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে বাংলা বিভাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিশ্বনাথ প্রামাণিক। এরপর মাস্টার ডিগ্রিতে বসেন বছর তেষট্টি এর এই ছাত্র। গত কয়েকদিন আগেই বেরিয়েছিল ফলাফল। অনলাইনে সেই ফলাফল রীতিমতো তাক লাগিয়েছে সকলকে। দেখা গিয়েছে পাঁচশো আঠাশ নম্বর অর্থাৎ ছেষট্টি শতাংশ নাম্বার পেয়ে সেরা সেরা হয়েছেন কলেজের প্রায় দুশো জন ছাত্রছাত্রীর মধ্যে। পার্ট ওয়ান, পার্ট টু মোট আটটি পেপার মিলিয়ে বিশ্বনাথবাবুর নম্বর রীতিমতো অবাক করেছে কলেজের শিক্ষক শিক্ষিকাদের।
সেটা কত বছর বয়স থেকে?
এটা তেষট্টি বছর বয়স, এখন এখন তেষট্টি বছর বয়স।
মানে আপনার এখন তেষট্টি বছর বয়স। আর এই ডিস্টেন্সে মানে পড়াশোনা ছেড়েছিলেন কবে লাস্ট?
লাস্ট রেগুলারলি পড়াশোনা সেরেছিলাম উনিশ আটাত্তরে, উনিশশো আটাত্তরে।
আটাত্তর সালে। কি কারণে ছাড়লেন?
ও তখন ফ্লাড হয়ে গেল, অসময়ে ফ্লাড হয়ে গেল, অনেক ফ্লাডটা অনেকদিন স্থায়ী ছিল, বন্যাতে বই পুস্তক ভেঙে গেল বা ঘর বাড়ি ভেসে গেল, সেই কারণে।
বন্যার জন্য। আচ্ছা, কি কাজ করেন পেশায়?
আমি পেশায় কৃষিকাজ করি।
আচ্ছা, তখন কি বাবা তো ছিলেন, বাবা কি কাজ করতেন?
বাবা ছিলেন, বাবাও কৃষিকাজ করত।
কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন, বোনেদের সব বিয়ে হয়েছে।
বোনদের সব বিয়ে দিয়েছেন? আচ্ছা, আপনি
আমি বিয়ে করিনি।
অবিবাহিত।
হ্যাঁ,
আর কে কে আছেন এখন পরিবারে?
এখন পরিবারে একটা ভাই মারা গেছে, এক ভাই আর আমি, আর মা আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, তো এই পড়াশোনাটা করতেন কখন কখন সময়?
এই পড়াশোনা দিনের বেলায় বিশেষ সুযোগ পেতাম না, ওই রাত নটার পর থেকে হয়তো তিন চার ঘন্টা যা পারলাম। এই
মাধ্যমিক কোথায় ভর্তি হয়েছিলেন ডিস্টেন্সে?
ডিস্টেন্সে মাধ্যমিক ভর্তি হয়েছিলাম মিউনিসিপ্যাল, শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে।
আচ্ছা, তারপরে উচ্চ মাধ্যমিক?
তারপরে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম বীরনগর হাই স্কুল।
কেন উচ্চ মাধ্যমিক ওখানে ছিল না?
না, ওখানে উচ্চ মাধ্যমিক ছিল না, এখানেও ছিল না, বীরনগর।
এখানেও ছিল না? বীরনগর গিয়েছিলেন। আচ্ছা, তারপরে গ্র্যাজুয়েশন করলেন এখান থেকে?
গ্র্যাজুয়েশন করলাম এখান থেকে, তারপরে মাস্টার্সও করলাম এখান থেকে।
আচ্ছা, মাস্টার্স? প্রথম মাধ্যমিক কত সালে?
প্রথম মাধ্যমিক উনিশশো ষোলো সালে,
দু হাজার ষোলো সালে।
দুই হাজার ষোলো সালে, দুই হাজার ষোলো সালে।
হুম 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 তারপর পর যেরকম হয়।
তারপর পর পর
তো এখন ধরুন এই যে পড়াশোনা করে এবার কি করতে চাইছেন আপনি? মাস্টার করার পরে কি করতে চাইছেন?
মাস্টার্স করার পর এখনও পড়াশোনার মধ্যেই থাকতে চাই।
হুম,
আমার মাননীয় স্যারেরা আছে, যেভাবে বলবে সেইভাবে আমি চলবো।
এই শুনছিলাম আপনি নেট সেট দেওয়ার জন্য নাকি প্রস্তুত করছেন বা প্রস্তুত হবেন। তো এখান তো চাকরি পাবেন না, তাহলে কি নেট সেট দেওয়াটা কি কারণে?
হ্যাঁ, ইচ্ছা, চাকরি না পেলেও শিক্ষার শেষ নেই, জানার শেষ নেই, সেই কারণে একটা নিজের, হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার প্রতিষ্ঠিত হওয়ার জন্যে।
মানে নিজেও একজন শিক্ষক হয়ে উঠছেন নেট সেট পাশ করলে, এটা থেকে কি মনে হচ্ছে যে? হুম, তো বাড়িতে এই যে পড়াশোনা করেন কোন টাইমে করেন?
ওটাও রাত্রিবেলা নটার পর থেকে বারোটা।